আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের এক সমৃদ্ধ জেলা, যার প্রতিটি মাটির কণায় লুকিয়ে আছে ইতিহাস, সংস্কৃতি আর সম্ভাবনার অশেষ গল্প। আজকের এই ভিডিওতে আমরা ঘুরে দেখব যশোর জেলা, জানব এর অতীত, বর্তমান আর ভবিষ্যতের দিগন্ত। যশোর জেলার পরিচিতি। যশোর জেলা খুলনা বিভাগের একটি ঐতিহ্যবাহী জেলা। এর আয়তন প্রায় দুই হাজার পাঁচশো আটাত্তর বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় তিরিশ লাখ। এর উত্তরে ঝিনাইদহ ও মাগুরা, দক্ষিণে সাতক্ষীরা, পূর্বে নড়াইল ও খুলনা এবং পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে অবস্থিত। যশোর বাংলাদেশের প্রবেশদ্বার হিসেবে পরিচিত, কারণ এই জেলার মধ্য দিয়েই ভারত বাংলাদেশের প্রধান স্থলবন্দর বেনাপোল অবস্থিত। যশোরের ইতিহাস। যশোরের ইতিহাস সমৃদ্ধ ও বৈচিত্র্যময়। ধারণা করা হয় প্রাচীনকাল থেকে এই অঞ্চল জনবসতির উপযোগী ছিল। ষোড়শ শতকে যশোরের রাজা প্রতাপাদিত্য শাসন করতেন, যিনি ছিলেন বাংলার একজন বিখ্যাত বারো ভূঁইয়ার অন্যতম। তার শাসন আমলে যশোর অঞ্চল বাণিজ্য, কৃষি ও সংস্কৃতিতে উন্নতি লাভ করে। ব্রিটিশ শাসন আমলে যশোরে অনেক বিদ্রোহ সংঘটিত হয়েছিল। নীল বিদ্রোহের সময় এ জেলার কৃষকেরা নীলকরদের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল। মুক্তিযুদ্ধের সময়ও যশোরের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় যশোর প্রথম মুক্ত জেলা হিসাবে পরিচিতি লাভ করে। যশোরের অর্থনীতি। যশোরের অর্থনীতি বহুমুখী। কৃষি এই জেলার প্রধান অর্থনৈতিক খাত। ধান, পাট, গম, ভুট্টা, পেঁয়াজ, রসুন এবং শাকসবজি প্রচুর পরিমাণে উৎপাদিত হয়। তবে সবচেয়ে বিখ্যাত ফসল হল যশোরের খেজুরের গুড় আর আম। শীতকালে এখানে তৈরি হয় খেজুরের রসের গুড়, যা সারা বাংলাদেশে সমাদৃত। এছাড়া যশোর ফুল উৎপাদনের জন্য বিখ্যাত। গদখালি এলাকা বাংলাদেশের ফুলের রাজধানী নামে পরিচিত। এখান থেকে গোলাপ, গ্ল্যাডিওলাস, রজনীগন্ধা, গাঁদাসহ বিভিন্ন ধরনের ফুল সারা দেশে সরবরাহ করা হয়। শিল্প খাতেও যশোর এগিয়ে। বেনাপোল স্থলবন্দর থেকে বিপুল পরিমাণ রাজস্ব আসে। এছাড়া এখানে খাদ্য প্রক্রিয়াজাতকরণ, প্লাস্টিক, মৎস্য প্রক্রিয়াজাতকরণ ও হালদা শিল্প গড়ে উঠেছে। যশোরের শিক্ষা। যশোর শিক্ষার ক্ষেত্রেও একটি গুরুত্বপূর্ণ জেলা। বাংলাদেশে প্রথম স্থাপিত সরকারি বিদ্যালয়গুলোর মধ্যে যশোর জিলা স্কুল অন্যতম। এছাড়া এম এম কলেজ, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, শেখ হাসিনা সফটওয়্যার টেকনোলজি পার্ক সহ অনেক আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। যশোরের দর্শনীয় স্থান। এক, শাহ নবীবাগ মাজার, যশোর শহরের অন্যতম ধর্মীয় দর্শনীয় স্থান। দুই, মুঘলকালী পীরের মাজার, ইতিহাসের সাক্ষ্য বহন করছে। তিন, গদখালি ফুলের বাজার, শীতকালে রঙিন ফুলে ভরে ওঠে। চার, চৌগাছা নীলকুঠি, নীল বিদ্রোহের স্মৃতিবহনকারী স্থান। পাঁচ, শঙ্খ নদী ও ভৈরব নদী তীরবর্তী প্রাকৃতিক সৌন্দর্য।
যশোরের সংস্কৃতি। যশোরের সংস্কৃতি সমৃদ্ধ ও বৈচিত্র্যময়। পালা, যাত্রা, কবিগান, বাউল গান, কীর্তন এখানে জনপ্রিয়। পহেলা বৈশাখ, পৌষ সংক্রান্তি, নবান্ন উৎসব সহ গ্রামীণ মেলা ও ঐতিহ্যবাহী খেলাধুলা যেমন লাঠি খেলা, কুস্তি আজও লোক সংস্কৃতির অংশ। যশোরের খাবার ও বিশেষত্ব। যশোরের খেজুরের গুড় শীতের সকালকে মিষ্টিময় করে তোলে। এছাড়া বিখ্যাত যশোরের মোয়া, পাটালি গুড় আর আমের স্বাদ অনন্য। মুক্তিযুদ্ধে যশোরের ভূমিকা। মুক্তিযুদ্ধের সময় যশোর ছিল গেরিলা যোদ্ধাদের প্রধান কেন্দ্র। উনিশশো একাত্তর সালের ডিসেম্বর মাসে যশোর মুক্ত হয়। এই জেলার অসংখ্য শহীদ তাদের জীবন উৎসর্গ করেছিলেন স্বাধীনতার জন্য। আজও সেই স্মৃতি বহন করছে শহীদ স্মৃতিসৌধ। যশোরের পরিবহন ও যোগাযোগ। যশোরের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত উন্নত। ঢাকা থেকে সড়ক, রেল ও বিমানপথে যশোরে আসা যায়। যশোর বিমানবন্দর দেশের অন্যতম ব্যস্ততম বিমানবন্দর। যশোরের ভবিষ্যৎ সম্ভাবনা। যশোরে কৃষি ও শিল্পের পাশাপাশি IT খাতেও বিশাল সম্ভাবনা রয়েছে। শেখ হাসিনা সফটওয়্যার টেকনোলজি পার্ক দেশের তরুণ উদ্যোক্তাদের জন্য একটি নতুন দিগন্ত উন্মোচন করছে। এছাড়া পর্যটন খাত, ফুলের শিল্প ও রপ্তানি বাজার যশোরের অর্থনীতিকে আরও সমৃদ্ধ করবে। যশোর জেলা শুধুমাত্র ইতিহাস ও ঐতিহ্যের ধারক না, এটি বাংলাদেশের অর্থনীতি, শিক্ষা, সংস্কৃতি ও প্রযুক্তির এক উজ্জ্বল প্রতীক। এই জেলার প্রতিটি ক্ষেত্রেই রয়েছে উন্নতির ছাপ। এই ছিল যশোর জেলার ইতিহাস, ঐতিহ্য আর উন্নয়নের গল্প। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা কোন জেলার ইতিহাস জানতে চান, কমেন্টে জানাতে ভুলবেন না।